সকলকে জানাই আমার ভালোবাসা ও অভিনন্দন। যারা আমাকে ফলো করেছো এবং সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার তরফ থেকে তাদেরকে আমার প্রণাম জানাই। যারা আমাকে নিয়ে সবসময়, আমাকে নিয়ে কেন, যারা আমরা অনলাইনে থাকি তাদেরকে নিয়ে যারা সবসময় বলে থাকো এদের কোনো কাজ নেই, সারাক্ষণ অনলাইনে থাকে, না ভাই, তোমরা ভিডিওগুলো দেখো সেই জন্য মনে করো আমরা সবসময় অনলাইনে আছি। সংসারের সমস্ত কিছু দায় দায়িত্ব সামলে এই দেখো ফলস পিকো করতে বসেছি। এরকম অনেক বউরাও আছে, অনেক কিছু কাজ করে, করে তারপরে ভিডিও করে, তবে অনলাইনে থাকে। আর যারা শুধু এই অনলাইনে থাকো থাকো সবসময় করো, তোমরাও তো নিশ্চয়ই অনলাইনে থাকো, তা নাহলে তাদের ভিডিওগুলো দেখছো কী করে বা তাদেরকে বলছো কী করে? যারা অনলাইনে থাকে নিশ্চয়ই তার পেছনে কোনো স্বার্থ আছে, সেই জন্যই না সবসময় অনলাইনে থাকে। তো ভেবো না অনলাইনে এমনি এমনি কেউ থাকে, কিছু সাফল্যতা পাওয়ার জন্য হয়তো অনলাইনে তারা থাকে। আমিও সেই জন্যেই থাকি। তোমরা যে বলো আমাকে, যারা আমাকে নিয়ে সমালোচনা করো, ভাই আমি একটা কথা বলি, লোকের সমালোচনা না করে নিজের সংসারে কাজ করো, নিজেকে নিয়ে চিন্তা করো তুমি কি। আমি আমার একটা আঙুল ওই দিকে দেখাচ্ছি আর বাকি দেখো তিনটে আঙুল একদম আমার দিকে রয়েছে। তো সেই রকম মেয়েরা যেমন চুলো বাঁধতে পারে, মেয়েরা তেমন রান্নাও করতে পারে। তো আমি আমার সমস্ত কিছু, আমার সংসারের দায়ী দায়িত্ব আমার কেউ নেই, আমার একটা কাজের লোকও নেই, আমার সংসারের সমস্ত কিছু দায়ী দায়িত্ব করে সামলে কাজ নিয়ে এসে ফলস পিকোও করি, আবার ভিডিওও করি। তো আমারটা আমাকে বুঝতে দাও, তোমাদেরটা তোমরা বোঝো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, নিশ্চয়ই যাদের ভালো, যারা আমাদের আমার মতে আমার সঙ্গে একমত, তাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা ছড়িয়ে দাও, শেয়ার করো, লাইক কমেন্ট করো।